ᱱᱚᱣᱟᱴᱟᱜ ᱵᱮᱥᱤ ᱡᱩᱛ ᱧᱮᱞᱚᱜᱼᱟ ᱱᱚᱣᱟᱴᱟᱜ ᱛᱮ ᱠᱮᱢᱮᱨᱟ᱾
এরপরে আমি সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মাননীয় চন্দন সাহা মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
গতকাল তিরিশে জুন সমগ্র ভারতবর্ষ জুড়ে একশো সত্তরতম হুল দিবস উদযাপন হয়েছে। সেই পবিত্র হুল দিবস কে সামনে রেখে প্রতি বছর কেশিয়াতে এই ধরনের অনুষ্ঠান হয়, যেখানে খেলাধুলো, সাংস্কৃতিক অনুষ্ঠান এর মাধ্যমে এলাকার মানুষকে বিনোদনের একটা সুযোগ করে দেওয়ার একটা ব্যবস্থাপনা করা হয় এই ক্লাবের পক্ষ থেকে। আমরা এই ক্লাবের আহ্বানে আজকে যে কেশিয়া জঙ্গলমহল সিধু কানু জঙ্গলমহল কাপ, সেই কাপের যে খেলা ফাইনাল শেষে আমরা পুরস্কার বিতরণী সভাতে এসেছি। ইতিমধ্যেই আদিবাসীদের প্রাণের যে নাচের অনুষ্ঠান শুরু হয়েছে মাঠে, দর্শকরা উপভোগ করছেন সেই নাচ, সেই সুন্দর নৃত্য। এরপর আরো অনুষ্ঠান হবে, তার আগে প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। তা আমি ক্লাবকে ধন্যবাদ জানাই যে এই ধরনের একটা অনুষ্ঠানে আমাদেরকে আহ্বান জানানোর জন্য আমরা আসতে পেরে নিজেদেরকে গর্বিত বোধ করছি। আমাদের ব্লক সভাপতি তার আগে বক্তব্যে বলছিলেন যে হুল দিবসের তাৎপর্য, হুল মানে বিদ্রোহ। বিদ্রোহ আজ থেকে একশো সত্তর বছর আগে ঘটেছিল আঠারোশো পঞ্চান্ন সালে সিধু কানু সহ তাদের ছয় ভাই বোনের নেতৃত্বে চাঁদ, ভৈরব, ফুল, বানু, তাদের নেতৃত্বে ঘটেছিল বিপ্লব। সে বিপ্লব ছিল আদিবাসী সমাজের মানুষকে ক্রমশ তাদের জমি, জল, জঙ্গলের অধিকার থেকে ছিনিয়ে নিয়ে তাদেরকে আরো বেশি জঙ্গলের মধ্যে পাঠিয়ে দেওয়া হচ্ছিল। স্থানীয় জোতদার জমিদাররা ইংরেজদের সহায়তায়, ইস্ট ইন্ডিয়া কোম্পানির সহায়তায় আদিবাসী মানুষের উপর চূড়ান্ত রকমের অত্যাচার শুরু করেছিল। তারই প্রতিবাদে এই বিপ্লব শুরু হয়েছিল, এই বিদ্রোহ শুরু হয়েছিল। সেই বিদ্রোহ দমন হয়েছে। ব্রিটিশরা তাদের আধুনিক অস্ত্রশস্ত্র সজ্জিত সৈন্যদের মাধ্যমে একদম আদিবাসীদের ট্র্যাডিশনাল তীর, ধনুক, লাঠি, তরোয়াল নিয়ে থাকা আদিবাসীদের বিদ্রোহ দমন করেছিল, সিধু কানুকে হত্যা করেছিল। কিন্তু সেই বিদ্রোহ সেদিন কিন্তু দমন হলেও সেই বিদ্রোহের বীজ কিন্তু মানুষের মধ্যে।